আমাদের পুনরায় নবম কমিটি দেওয়ার জন্য আমাদের প্রান্তীয় নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই, আমাদের প্রিয় শ্রদ্ধেয় বড় বোন মমতাময়ী রোমানা মাহমুদ, সাথে আমাদের জনতার মেয়র বাচ্চু ভাই, আমাদের শহর বিএনপির মুসলিম ভাই, সেলিম ভাই, আল্লাহ আছেন, সবাইকে এই কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ, শুভেচ্ছা। আর বিষয় হচ্ছে যে আমরা এই 17 বছর নির্যাতিত হয়েছি, কষ্ট করেছি, একসঙ্গেই আমাদের সভাপতি, সাধারণ সম্পাদক যেভাবে কাজ করেছি, আমরা সামনে সবাইকে সাথে নিয়ে সবার সাথে একমত পোষণ করে আমরা একে অপরের বিরত হয়ে আমাদের মাতৃতুল্য মা আছেন, বাবা আছেন, এলাকায় যারা সন্তানেরা আছেন, প্রিয় মুরব্বীরা আছেন, সবাইকে নিয়ে আমরা ধানের শীষের ভোটের জন্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো ইনশাল্লাহ। এবং তাদের মাধ্যম দিয়েই আমরা আশা রাখি ওনারা ভোট অবশ্যই আমাদের দেবেন ধানের শীষের জন্য। যেমন আমাদের তারেক রহমান বলেছেন যে নতুন প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক, এই জিনিস সামনে রেখেই আমরা ভোটকে বৃদ্ধি করার চেষ্টা করব। সবাইকে ভালোবেসে ভোট দেবেন। এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, তারুণ্যের অহংকার, শহীদ তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
রহমান রাহিম। আমি সর্বপ্রথম আমাদের উপরে জানে আমাদের ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই যে রাস্তা আবার রাখছে, আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামে যে নির্যাতিত হয়েছি, সেই জন্য যে আমাদের উপর আবার আস্থা রেখে আমাদের যে আবার নবরত্ন কমিটি রাখছে, এই জন্য আমি টুকু ভাইকে আমার 1 নম্বর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। সেই সাথে জানাই যে আমরা আশাবাদী সামনে আমাদের এমপি ইলেকশন, যে আমরা সাধারণ জনগণের কাছে আমরা এই বার্তা নিয়ে যাব, জানে আমাদের এই ধানের শীষে জানে আমাদের ভোটগুলো দেয় এবং 1 নম্বর ওয়ার্ডের বিপুল ভোটে আমরা ধানের শীষে জয়যুক্ত করতে পারি।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমার প্রাণপ্রিয় নেতা এবং বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব ইকবাল হোসেন টুকু ভাই। সাথে সাথে আরও ধন্যবাদ জানাই আমার জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব রোমানা মাহমুদ এবং আরও সাথে সাথে অভিনন্দন জানাই সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব সাদিউর রহমান বাচ্চু ভাইকে, এর সাথে আমি আমার ব্যক্তিগত পরোক্ষ ১ নম্বর ওয়ার্ডবাসীকে এবং শহর বিএনপিকেও আমি অভিনন্দন জানাই। আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই যে টুকু ভাই আমাদের যে নতুন কমিটি দিয়েছেন, আমরা যেন অত্যন্ত আস্থার সাথে এলাকায় কাজ করতে পারি এবং কাজ করি, এই অভিমত আমি ব্যক্ত করিতেছি। আর আমি আরও বিগত দিনে আন্দোলন সংগ্রামে আমাদের সাথে যারা ছিলেন তাদের সাথে নিয়ে আমি যেন এলাকায় কাজ করতে পারি। আর তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে হোক, কৃষক শ্রমিকের ভোট ধানের শীষে হোক, ছাত্রছাত্রীর ভোট ধানের শীষে হোক, এই আশা ব্যক্ত করে এবং শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ এবং তারুণ্যের অহংকার তারেক জিয়াকে ধন্যবাদ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য কামনা করে।